আসসালামু আলাইকুম, আমি Nafiz Creation BD র নাফিজ আহমেদ। সকলকে আসসালামু আলাইকুম। এই রাত্রে ভিডিও করার একটাই উদ্দেশ্য, একটাই কারণ, আজকের অ্যাটলেটিকো ডি মাদ্রিদ এবং বার্সেলোনার যে লা লিগার খেলাটাই মাত্র শেষ হলো। আমি এর আগে কখনো খেলার রিভিউ বা খেলা সম্পর্কে কোনো ভিডিও আমি করিনি, কারণ আমি খেলা তেমন বুঝিও না, খেলা তেমন দেখিও না। কিন্তু আজকের খেলা পুরাটা দেখার জন্য মানে আপনাদের মাঝে শেয়ার না করে থাকতে পারলাম না। মানে হয়তো কামব্যাক এরই বলে, বা খেলার ভিতরে আপনার মানে হার জিতের একটা বিষয় তো থাকেই, কিন্তু আপনি প্রথম হয়তো দেখেছেন হুলিয়ান আলভারেজ হাফ টাইমের আগে দুই মিনিট আগে তেতাল্লিশ মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ডের দিকে ওর গোলটা উনি করেছেন। মোটামুটি নিশ্চিত যে অ্যাটলেটিকো ডি মাদ্রিদ তারা লিড নিয়ে এগিয়ে আছে। তারপর সেকেন্ড হাফে আসার পরে আলভারেজকে তুলে নেওয়া হলো এবং অ্যাটলেটিকো ডি মাদ্রিদের থেকে দ্বিতীয় যে গোলটি হয়ে যায় সেটা একরকম বিতর্ক সৃষ্টি করে যে রেফারি হয়তো ভুল করছে বা অন্য কোনো সমস্যা কোন দেখা দিয়েছে। আমি তাকেই বলছি যে আমি খেলা সম্পর্কে তেমন বুঝি না ভাই, যে খেলা দেখা শেষ করে দেবো এরকম একটা অবস্থা। ওই সময় আপনার ঠিক সত্তর মিনিটে গোল দিল অ্যাটলেটিকো ডি মাদ্রিদ, বাহাত্তর মিনিটে রবার্ট লেভানডস্কি। মানে পুরো খেলাটাই মিনিমাম দুইটা থেকে তিনটা গোল রবার্ট লেভানডস্কি মিস করছে, কিন্তু বাহাত্তর মিনিটে রবার্ট লেভানডস্কি প্রথম গোল দিয়ে দিল। খেলা মোটামুটি বার্সা তাদের নিয়ন্ত্রণে নিয়ে চলে আসছে। ঠিক আটাত্তর মিনিটে যে পুরো খেলা পুরো খেলাটা রাফিনহা পুরো নিষ্প্রভ, তার মানে একবারও জ্বলে দেখতে ভাই দেখিনি, যেটা সত্যি কথা। সেই রাফিনহার অ্যাসিস্ট থেকে ফেরান টোরেস গোল দিয়ে দিল, একদম চোখ ধাঁধানো গোল ভাই। আপনারা যারা খেলা দেখেছেন হয়তো অবশ্যই দেখেছেন ফেরান টোরেসের গোলটা। দুই দুই সমতা, দুই দুই সমতা। নব্বই মিনিট খেলা শেষে আপনার অতিরিক্ত ছয় মিনিট যুক্ত হলো। লামিন ইয়ামাল তার আগে তিনটা গোলে শট নিয়েছে, কিন্তু তিনবারই সে ব্যর্থ হয়েছে ভাই। মানে লামিন ইয়ামাল ওর খেলাটা এমন যে ও ডি বক্সের বাইরে থেকে আপনার শট করবে, ওইখান থেকে বল মানে অনেকটা তার থেকে তো মেসির সাথে তুলনা করা হয়, বা পায়ের শট, বা পায়ের জাদু, গোল্ডেন বয়। তো আপনার বিরানব্বই মিনিটে, ঠিক বিরানব্বই মিনিটে একদম মেসির মতন সে ডি বক্সের বাইরে থেকে তার বা পায়ের জাদু সে তৃতীয় গোল করে এবং তখনই বার্সেলোনার নিশ্চিত জয় নিশ্চিত। এবং আপনার একটা খেলা আছে দু হাজার সতেরো সালে সম্ভবত, বল খেলা সম্পর্কে তো আমার ধারণা নাই ভাই, যেটা সত্যি কথা, আমার অনেক ভুল হবে।
যে রিভিউ দিচ্ছে ঠিক আছে, কিন্তু আপনার একটা খেলা আছে যে দু হাজার সতেরো সালে সান্তিয়াগো বার্নাবু থেকে আপনার যখন ওই খেলাটায় দুই দুই সমতায়, ঠিক সেই সময় নব্বই প্লাস ওয়ান একানব্বই মিনিটে মেসির সেই গোল, মেসির জার্সি খুলে সেই বুনো উল্লাস, মেসির ওখানে হলুদ কার্ড দিয়ে দেওয়া হয়। ঠিক তেমন লামিন ইয়ামাল তার গোল করার পরপরই সে জার্সি খুলে বা ওখানে সে বুঝে দিয়েছে যে এখানে আমার যে জয়ের ঘাঁটি, শেষ গোল, শেষ পিনটা আমি এখানে পুঁতে দিয়ে গেলাম। তো তারপর পরই লামিন ইয়ামালকে হলুদ কার্ড দেখিয়ে দেওয়া হইল। তো ঠিক আছে, খেলা মোটামুটি শেষ, তিরানব্বই মিনিট, চুরানব্বই মিনিট, পঁচানব্বই মিনিট চলে যাচ্ছে। তো অ্যাটলেটিকো ডি মাদ্রিদ আবার অ্যাটাকে যাচ্ছে। ঠিক ভাই কি বলবো, ছয় মিনিট পার হয়ে গিয়েছে, ফাউল হইলো রাফিনা। রাফিনা ও মানে আজকে মনে হচ্ছে যে সে শারীরিকভাবে বা ফিজিক্যালভাবে তার খেলার ধরনটাও আজকে একটু চেঞ্জ আছে। সামনে আপনার কোপা কাতালোনিয়ার যে সেমিফাইনাল ম্যাচ রয়েছে বিশ তারিখ। তো ফেরান টরেস নব্বই প্লাস আট, আটানব্বই মিনিটে যে মানে ভাই জাস্ট অসাধারণ। চতুর্থ নম্বর যে বার্সেলোনার গোলটি ফেরান টরেস করেছে, মানে ভাই এ গোলের পরে আর কোনো কিছু মানে বলার মতন থাকে না, মানে খেলা দেখে ভাই মুগ্ধ, ঠিক আছে। মানে আমি কি বলবো যে যার জন্য আপনাদের মাঝে শেয়ার, মানে নিজের আনন্দের কথা বা খেলা যে এতটা রোমাঞ্চকর হতে পারে, এটা আপনাদের মাঝে শেয়ার না করলে ভাই আমি যেটা সত্যি কথা থাকতে পারছিলাম না। যার জন্য এই রাত্রে এই খেলা রিভিউ দিয়ে দিচ্ছে। হয়তো আমার থেকে ভালো রিভিউ অনেক ভাইরা বা বিভিন্ন চ্যানেল দেবে, কিন্তু আমি আমার যে ভুল বা কথার যে জড়তা আপনাদের মাঝে থাকতে থাকতে ইনশাল্লাহ সব কিছু ঠিক হয়ে যাবে। আর আমার ভুলগুলো আপনারা সবাই শুধরে দেবেন Nafiz Creation B D-র পাশে থেকে। এবং যদি আমার ভিডিও বা আমি তো ভাই আগেই বলে দিয়েছি যে আমি কোনো কিছুর উপরে বিশেষভাবে দক্ষ নই যে একটা বিষয়ের উপরে ভিডিও দিব। হয়তো আজকে একটা খেলা রিভিউ দিচ্ছি, কালকে কোনো একটা মাঠে চলে যাব, সেখানকার ফসলের ভিডিও চলে আসবে, একটা হাটে গিয়েছে সেখানকার খাবার বা সেখানকার বাজার সম্পর্কে একটা ভিডিও চলে আসবে, ঘুরতে গিয়েছি বিভিন্ন দর্শনীয় স্থান আছে এই, বা হচ্ছে নিজের হচ্ছে জীবন সম্পর্কে বিভিন্ন সময় যে অভিজ্ঞতা থাকে সেগুলো শেয়ার করলাম আপনাদের মধ্যে, এই আর কি। পাশে থাকবেন আর ভুল ত্রুটি ক্ষমার যোগ্য দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম। আর আমার এই না ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, অন্যান্য ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে, প্লিজ সাবস্ক্রিপশন করে আমার পাশে থাকবেন, যাতে আমি সামনে আরও অনেক সুন্দর সুন্দর আপনাদের সামনে ভিডিও দিতে পারি, আপনাদেরকে আনন্দ দিতে পারি বা বিভিন্ন ইনফরমেশন আপনাদের মাঝে শেয়ার করতে পারি। ঠিক আছে, আসসালামু আলাইকুম।